Hello my YouTube family, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আবার একটা নেল আর্টের বড় ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সিম্পল একটা ডিজাইন, যদিও তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, তবে একটু এক্সপ্লেন করে দিই যাতে তোমাদের এটা বুঝতে একটু সুবিধা হয়। আর হ্যাঁ, আমি প্রত্যেক ভিডিওতেই কিন্তু বলি কালার কন্ট্রাস্ট অবশ্যই তোমাদের ইচ্ছা মতো করো। আমার এটা মনে হয়েছে অনেকদিন করি না কালার, সেই জন্য বা দুটো এই কালার ভালো লাগছে সেই কারণেই কিন্তু আমার করা। এবার তোমাদের যে কালার তোমরা ড্রেস পরবে বা যে কালার তোমাদের কাছে আছে সেই কালার দিয়েই ভাবছো করবো, তাতেও কিন্তু ভালো লাগবে। তো দেখো, আমি একটা পিচ কালার নেল পলিশ পরিয়ে নিয়েছি। আমি দু ডবল কোট দিয়ে নিয়েছিলাম কারণ কালারটা খুব লাইট ছিল। সেটাকে পুরোপুরি শুকিয়ে নেবো। শুকানোর পর নিচের দিকে আমি গ্রিন কালার বা bottle green colour nail polish আমি দিয়ে নিয়েছি, হাফ হাফ, মানে ওপরটা হাফ পিচ আর নিচেটা হাফ গ্রিন। দুটোকেই এবার শুকিয়ে নেব। শুকানোর পর দেখো একটা হোয়াইট কালার নেল পলিশ ডটের টুলসে নিয়ে মিডিল দিয়ে পুরো ডট ডট দিয়ে রেখেছি বড় বড়, আর সরু ডটের টুলসে সরু সরু ডট ডট আমি সাইডে দিয়েছি। তাহলে বুঝতেই পারছো কতটা easy একটা ডিজাইন। তো বড় ডটটা তোমরা অবশ্যই দেশলাই কাঠি দিয়ে করতে পারবে, আর ছোটো ডটটা তোমরা কিন্তু টুথপিক দিয়ে ইজিলি করতে পারবে। আর কালার কন্ট্রাস্ট ওই ডার্ক আর লাইট শেডের মধ্যে নিও, তাহলে কিন্তু ভালো লাগবে। আর এটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। একদম easy design, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখন টাটা।